আরাফ এক্সট্রা কোম্পানির মালিক সরাসরি এখানে উপস্থিত আছে, তার সামনে আমরা একটা অফার দিতে চাই। খুব একটা ডিটারজেন্ট নেওয়ার আমাদের প্রয়োজন নাই, সামান্য কিছু ডিটারজেন্ট নিলেই হবে। এখানে দেখেন,
15টা উপাদান আমরা ইউজ করে থাকি, যা অন্য কোনো কোম্পানি এগুলা দিতে পারে না।
এই হচ্ছে আরাফ এক্সট্রা ডিটারজেন্টের একটা কার্যকারিতা। খুব ভালো একজন কেমিস্ট। এছাড়াও এখানে আরেকটা কেমিস্ট আছে আমাদের মাহবুব ভাই। ধামাকা একটা অফার, যদি কেউ মিনিমাম 10 বস্তা প্রোডাক্ট নেন, 10 বস্তা ডিটারজেন্ট আমাদের কাছ থেকে নেন, তবে কিন্তু আমরা প্রাইস রাখবো মাত্র 1910 টাকা। এটা হাতের স্পর্শ ছাড়াই অটোমেটিক ওজন হয়ে থাকে। এই প্যাকেজিং মেশিনের মাধ্যমে হচ্ছে আমাদের ডিটারজেন্ট গুলো প্যাকেটিং। এই ডিটারজেন্টটা আমরা পানি দিয়ে গুলাই চেক করে দেখাবো। আমাদের ডিটারজেন্ট অলরেডি মিক্সিং হচ্ছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এইচআই ট্রেডিং এজেন্সির আরো একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আমরা আজকে এসেছি আপনাদের আলোচিত আরাফ এক্সট্রা ডিটারজেন্ট ফ্যাক্টরিতে। এই আরাফ এক্সট্রা ডিটারজেন্টের ব্যাপারে আপনারা যতটুকু ইউজ করে জেনেছেন বা নতুন যারা আছেন তাদেরকে বলছি, এই ডিটারজেন্ট হচ্ছে আপনি বাজারে যে কোনো জায়গায় কাস্টমারদেরকে মানি ব্যাক গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। এবং এই যে ডিটারজেন্টের মিক্সিং মেশিন অলরেডি রানিং এ কাজ চলছে ডিটারজেন্টের। আমি কিন্তু অসংখ্য ডিটারজেন্ট ফ্যাক্টরি ভিজিট করেছি, অসংখ্য ফ্যাক্টরি, কিন্তু এই আরাফ এক্সট্রা ডিটারজেন্টে প্রায় 12 থেকে 14টা উপাদান দিয়ে এই ডিটারজেন্ট তৈরি হয়। এমনিতে অন্যান্য ডিটারজেন্ট ফ্যাক্টরিতে আমি দেখেছি যে সর্বোচ্চ হলে 7 থেকে 8 রকমের আইটেম অথবা 9 রকমের উপাদান দিয়ে ডিটারজেন্ট তৈরি হয়, কিন্তু আমাদের এই আরাফ এক্সট্রা ডিটারজেন্ট প্রায় অত্যাধুনিক 14 রকমের আইটেম দিয়ে, মানে উপাদান দিয়ে ডিটারজেন্ট তৈরি করে থাকে, যার কারণে এটি কিন্তু মানুষের আস্থার জায়গা অলরেডি তৈরি করে রেখেছেন। যারা এটি একবার ইউজ করেছেন তারা এটির ব্যাপারে জানে। এটি আপনি যে কোনো জায়গায় বাজারে, হাটে, গ্রামে, গঞ্জে যদি আপনি গাড়ি নিয়ে বিক্রি করেন, সেই ক্ষেত্রে আপনি এটিকে প্যাকেট ছিঁড়ে কাস্টমারের সামনে পানি দিয়ে গোলায় মানি ব্যাগ গ্যারান্টি দিয়ে আপনারা বিক্রি করতে পারবেন। আমাদের ডিটারজেন্ট অলরেডি মিক্সিং হচ্ছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ডিটারজেন্ট আপনাদের অলরেডি কিন্তু এই ডিটারজেন্টটা আমরা পানি দিয়ে গুলায় চেক করে দেখাবো। এটি খুবই উন্নত মানের ডিটারজেন্ট পাউডার, যারা এই পর্যন্ত ইউজ করেছেন তারা এটির ব্যাপারে অবশ্যই জানেন। আপনাদেরকে আজকে এই ডিটারজেন্টের টোটালি ঘুরে দেখাবো এবং কিভাবে রিপ্যাকেটিং হয় হাতের স্পর্শ ছাড়া অটোমেটিক মেশিনে। আমরা আপনাদেরকে পূর্বে বলেছি, কিন্তু আমরা এই ডিটারজেন্ট কিন্তু ফ্যাক্টরি আরো আমরা ভিজিট করেছি, কিন্তু আরাফ এক্সট্রা ডিটারজেন্ট প্রায় 13 থেকে 14টা উপাদান দিয়ে যেভাবে তারা এটি তৈরি করে, আমি অন্যান্য ডিটারজেন্টে গিয়ে অন্তত এত উপাদান দিয়ে তারা ডিটারজেন্ট তৈরি করে। নর্মালি যেগুলো দিয়ে একটু ই করা যায়, আপনার কি বলে ওই 6 থেকে 7টা উপাদান দিয়ে তারা তৈরি করে থাকে। এই বেশি উপাদানের কারণে কিন্তু আরাফ এক্সট্রা ডিটারজেন্ট কিন্তু সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করে ফেলেছেন। এবং যারা জানেন না তারা আমাদের চাইলে আমাদের অফিসে এসে চাইলে ডিটারজেন্ট চেক করে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। তো বন্ধুরা, আপনাদেরকে দেখাবো কিভাবে এই ডিটারজেন্ট রিপ্যাকেটিং হয়। তো বন্ধুরা, এই যে বর্তমানে যে এই রুমটার মধ্যে আমাদের হচ্ছে ডিটারজেন্ট প্যাকেজিং মেশিন, এই প্যাকেজিং মেশিনের মাধ্যমে হচ্ছে আমাদের ডিটারজেন্টগুলো প্যাকেটিং হয়।
অটোমেশন।
বর্তমানে কারেন্ট চলে গেছে দেখে আমরা দেখাতে পাচ্ছি না। এই প্যাকেজিং মেশিনে হচ্ছে আমাদের 200 গ্রাম, 400 গ্রাম, 500 গ্রাম এগুলো হচ্ছে প্যাকেটিং হয়। 1 কেজি 2 কেজির প্যাকেটিংটা হচ্ছে আলাদা, এটা আমরা আলাদা করে থাকি। এছাড়াও আমাদের কিন্তু 22 গ্রামের মিনি প্যাকেট যেটা আছে সেটাও হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্যাকেটিং করে করে আপনার মাল এইভাবে রাখা আছে অটোমেটিক, এটা হাতের স্পর্শ ছাড়াই অটোমেটিক ওজন হয়ে থাকে। আরাফ এক্সট্রা ডিটারজেন্ট যে, এটার যে স্বত্বাধিকারী তার সাথে আজকে আপনাদের পরিচয় করে দেবো। এটা হচ্ছে আমাদের জনাব আয়ুব ভাই। আয়ুব ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন?
জি জি আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আপনার আরাফ এক্সট্রা ডিটারজেন্ট পাউডার কিন্তু সারা বাংলাদেশে, বিশেষ করে 400 গ্রাম যেটা আমরা প্যাকেজের সাথে দিয়ে থাকি, এটা কিন্তু সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করে আছে। এটার মান অত্যন্ত ভালো আপনি করেছেন এবং আমরা যতটুকু জানি উনি কিন্তু নিজেও একজন কেমিস্ট, খুব ভালো একজন কেমিস্ট। এছাড়াও এখানে আরেকটা কেমিস্ট আছে আমাদের মাহবুব ভাই, উনিও কিন্তু অসাধারণ একটা কেমিস্ট। কাজের অভিজ্ঞতা হচ্ছে উনার অনেক দিনের, উনি কিন্তু ব্র্যান্ডিং কোম্পানিতেও কাজ করে এসছে। এখন বর্তমানে আরাফ এক্সট্রা আরাফ কনজুমারে আছে, আরাফ কনজুমারে থেকে মোটামুটি খুব সুন্দর মাল বানাচ্ছে। আমরা আপনার কাছে জিজ্ঞেস করতে চাই যে আরাফ এক্সট্রা ডিটারজেন্ট পাউডার, এটার মধ্যে আপনারা কতগুলো উপাদান ইউজ করেন?
প্রায় 14 থেকে 15টা আইটেম আমরা ইউজ করি এবং জি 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 15টা উপাদান আমরা ইউজ করে থাকি, যা অন্য কোনো কোম্পানি এগুলো দিতে পারে না।
14 থেকে 15টা উপাদান।
তো আমি আমার মার্কেট শেয়ার নেওয়ার জন্য, আমি ভালো কিছু মাল দেওয়ার জন্য এবং এইচআই ট্রেডিংয়ের কোম্পানির সাথে আপনারা নির্দ্বিধায় ব্যবসা করতে পারেন।
না, আমরা কিন্তু মানে ইতিমধ্যে আরো অনেক ডিটারজেন্ট আপনাদের মাল বিক্রি করার আগে আমরা ইতিমধ্যে আরো বহু ডিটারজেন্ট ফ্যাক্টরি আমরা কিন্তু ভিজিট করেছি। তো ভিজিটিং এ আমরা দেখেছি তারা সর্বোচ্চ হইলে মানে ওই 6 থেকে 7 রকম 8 রকম উপাদান সর্বোচ্চ হইলে ইউজ করে। ওইভাবেও কিন্তু ডিটারজেন্ট হয়, ওইভাবেও ডিটারজেন্ট হয়। কিন্তু আমরা কিন্তু মানে কাস্টমার রিভিউ যেটা পাচ্ছি যে আপনার এই আরাফ একটা ডিটারজেন্ট কিন্তু মার্কেটে খুব ভালো চাহিদা আছে এবং যে একবার নেবে সে অবশ্যই স্যাটিসফাই। এই জিনিসগুলো আমরা পেয়েছি। আমরা আজকে আপনাদেরকে এই ডিটারজেন্টের ব্যাপারে শুধু বলেই দিচ্ছি না যে এটা আপনার মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছি এটা সেটা। আমরা আজকে আপনাদেরকে এই ডিটারজেন্ট কেটে দেখাবো, কেটে ছিঁড়ে দেখাই দিব যে এটার মান আসলে কতটুকু ভালো। 400 গ্রাম ডিটারজেন্ট পাউডার যেটা আমরা প্যাকেজের সাথে আপনাদেরকে সাধারণত দিয়ে থাকি এবং মানি ব্যাক গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বিক্রি করতে বলি। আমরা আপনাদেরকে সবসময় বলি যে এই 400 গ্রামের ডিটারজেন্ট পাউডার আপনারা হচ্ছে অটো গাড়িতে করে বিক্রি করলেও, কারো বাড়ির কাছে যে বিক্রি করলেও, কেউ যদি ব্যাড কমেন্টস করে তার সাথে আপনি ওপেন চ্যালেঞ্জ দিয়ে প্যাকেট ছিঁড়ে পানি দিয়ে গুলো চেক করে দিতে পারবেন। যার কারণে কিন্তু এই ডিটারজেন্ট খুব ভালো পরিমাণে আস্থার সাথে মানুষজন নিচ্ছে। বালতিতে অলরেডি পানি দেয়া আছে, আপনারা দেখতে পারবেন। খুব একটা ডিটারজেন্ট নেওয়ার আমাদের প্রয়োজন নাই, সামান্য কিছু ডিটারজেন্ট নিলেই হবে। এখানে দেখেন, এখানে কিন্তু সামান্য ডিটারজেন্ট আমরা দিয়েছি, এতেই কিন্তু অলরেডি ফেনা হওয়া শুরু করে দিয়েছে।
এই দেখেন যথেষ্ট পরিমাণে ফেনা এবং এর পানিও কিন্তু যথেষ্ট পরিমাণে পিছলা আছে। ডিটারজেন্টের মূলত দুইটা ব্যাপার খেয়াল করতে হবে, যদি ফেনা হয় ঠিকঠাক মতো, যদি পানিটা ঠিকঠাক মতো পিছলা হয়, তবেই কিন্তু আপনার জামা কাপড় পরিষ্কার হবে। এখন এখানে আরেকটা বিষয় বলি যে আমি যদি এই ফেনা যদি উঠায় নিয়ে যদি সরাই দিই, আবার যদি পানি দিয়ে বাড়ি দিই, কিন্তু এই ফেনা কিন্তু আবার দ্বিতীয়বার এই ফেনা উঠে যাবে। এই হচ্ছে আরাফ এক্সট্রা ডিটারজেন্টের একটা কার্যকারিতা, যার কারণে এই ডিটারজেন্ট মানুষজন নিচ্ছে এবং আমরা আস্থার সাথে ওপেন চ্যালেঞ্জ দিয়ে অন্যান্য যত লোকাল ডিটারজেন্ট আছে এই ডিটারজেন্টের সাথে ওপেন চ্যালেঞ্জ দিয়ে আমরা এই আরাফ এক্সট্রা ডিটারজেন্ট আপনাদের সামনে চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করতে পারি এবং আপনারাও কিন্তু কাস্টমারের সামনে চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করতে পারেন। এই ডিটারজেন্ট হচ্ছে 100% BSTI অনুমোদিত, মান নিয়ন্ত্রিত, অটো মেশিন সম্পূর্ণ হাতের স্পর্শ ছাড়া অটোমেটিক মেশিনে প্যাকেজিং হয়ে থাকে এবং প্যাকেজিং হওয়ার পরে হচ্ছে এই যে এরকম বস্তা হয়, এরকম আমাদের 400 গ্রামটা হচ্ছে 80 পিসের বস্তা। এখানে আমরা একটা আপনাদের সামনে যেহেতু আমাদের আয়ুব ভাই আরব এক্সট্রা কোম্পানির মালিক সরাসরি এখানে উপস্থিত আছে, তার সামনে আমরা একটা অফার দিতে চাই। যদি কেউ আমাদের এই ডিটারজেন্ট মিনিমাম 10 বস্তা অর্ডার করেন, আমরা কিন্তু নর্মালি 400 গ্রাম ডিটারজেন্টটা আপনাদের কাছ থেকে রেট কমায় বর্তমানে 1940 টাকায় আপনাদেরকে দিচ্ছি, সম্পূর্ণ ডেলিভারি খরচ আপনার বহন করতে হবে। যদি এই ডিটারজেন্ট আপনারা মিনিমাম 10 বস্তা মাল নেন, তবে কিন্তু আমরা আপনাদেরকে মাত্র 1910 টাকায় দিয়ে দেব। আপনি 1910 টাকায় আমরা দিয়ে দিব, সম্পূর্ণ যাবতীয় খরচ আপনার বহন করতে হবে। যদি আপনারা 10 বস্তার নিচে নেন, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের কোম্পানি রেট যেটা আমরা দিছি, এটি বর্তমানে আমরা 1940 টাকায় বিক্রি করছি, পূর্বের রেট ছিল প্রায় 2040 টাকা। এই রেট কমিয়ে যাবতীয় খরচ আপনার করে আমরা এই রেট দিয়েছি 1940 টাকা। যদি কেউ 10 বস্তা, মিনিমাম 10 বস্তা প্রোডাক্ট নেন আমাদের কাছ থেকে, তবে কিন্তু আমরা আপনাদের কাছ থেকে এর মূল্য রাখবো মাত্র 1910 টাকা, একদম ফ্যাক্টরি প্রাইসে। এই ফ্যাক্টরি প্রাইসে ডেলিভারি আমরাই করবো, এর যাবতীয় খরচ কিন্তু আপনার বহন করতে হবে। এই যে হচ্ছে আমাদের বস্তার ক্যাটাগরি হচ্ছে, দেখেন যে এরকম বস্তার মধ্যে আরাফ এক্সট্রা লেখা থাকবে, দেশি পণ্য কিনে হন ধন্য। এছাড়াও এই 400 গ্রাম ছাড়াও আমাদের আপডেট যে প্যাকেজ, যে ডিটারজেন্ট গুলো আছে, এগুলো আপনি দোকানে কেটে কেটেও অর্ডার কেটে কেটেও বিক্রি করতে পারবেন। যেমন ধরেন আছে 2 কেজি, আয়ুব ভাই রাতে 2 কেজি ডিটারজেন্ট আছে, আছে হচ্ছে 1 কেজি পাবেন, হচ্ছে 500 গ্রামের পাবেন, হচ্ছে 400 গ্রামের, 200 গ্রামের পাবেন, এবং মিনি প্যাক একটা আছে সেটা হচ্ছে 22 গ্রামের পাবেন।
500 গ্রাম, আরটা 40 গ্রাম।
আরেকটা আছে আপনার 40 গ্রামের ডিটারজেন্ট পাউডার। এগুলো কিন্তু আপনারা চাইলে দোকানে অর্ডার কেটে কেটে ওপেন চ্যালেঞ্জ দিয়ে আপনারা বিক্রি করতে পারবেন। এই যে ডিটারজেন্ট দেখেন, এই যে এখনো ফেনা দেখেন ধরে আছে, এইটা যে উন্নত, যে পরিমাণে উন্নত মানের ডিটারজেন্ট পাউডার, এর থেকেও আপডেট কিন্তু 500 গ্রাম, 1 কেজি, 2 কেজি, মিনি প্যাকটা হচ্ছে আরো আপডেট। এগুলো আপনারা দোকানে অর্ডার কেটে কেটে বিক্রি করতে পারবেন। 1 কেজি 2 কেজির সাথে, 1 কেজির সাথে আমরা কিন্তু এই যে এরকম 2 কেজির সাথে আমরা কিন্তু এরকম একটা আকর্ষণীয় বালতি দিয়েও প্রোডাক্ট দিচ্ছি। এই 2 কেজি একটা ডিটারজেন্টের সাথে আপনার হচ্ছে একটা আকর্ষণীয় বালতি ফ্রি। বডি রেট হচ্ছে 350 টাকা, আপনারা 350 টাকায় বিক্রি করবেন এবং এর সাথে একটি উন্নত মানের আকর্ষণীয় 16 লিটারের বালতি, যে বালতি কিনতে গেলেও কিন্তু আপনার মিনিমাম 150 থেকে 180 টাকা আপনার কাছ থেকে মূল্য নেবে। তো বন্ধুরা আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যে কোনো বিষয় জানতে, 1 কেজির প্রাইস কত, 2 কেজির প্রাইস কত, 500 গ্রামের প্রাইস কত, কিন্তু 400 গ্রামের প্রাইস কিন্তু আমরা উন্মুক্ত করে দিলাম। এই অফারটা আসলে ধামাকা একটা অফার। যদি কেউ মিনিমাম 10 বস্তা প্রোডাক্ট নেন, 10 বস্তা ডিটারজেন্ট আমাদের কাছ থেকে নেন, তবে কিন্তু আমরা প্রাইস রাখবো মাত্র 1910 টাকা। এই অফার সারা বাংলাদেশের মধ্যে ওপেন চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না, আমরা দিচ্ছি। আমাদের সাথে সহযোগিতা করবেন আমাদের আয়ুব ভাই, আয়ুব ভাইয়ের সহযোগিতায় হচ্ছে আমরা এই অফারটা আপনাদেরকে দিলাম। তো বন্ধুরা আমাদের সঙ্গেই থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।